মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃত পেল আমাদের বাংলা ভাষা। বিষয়টি আমাদের কাছে যতটা গর্বের ঠিক ততটা অহংকারের। কিন্তু তোমাদের মধ্যে অনেকেই হয়তো জানো না যে এই ধ্রুপদী বিষয়টি কি, তাই সমগ্র বিষয়টি তোমাদের কাছে খুব একটা বোধগম্য হয়তো হচ্ছে না। তাই আজকের ভিডিওর মাধ্যমে আমি এই সমগ্র বিষয়টি তোমাদের বুঝিয়ে বলবো এবং সম্পূর্ণ বিষয়টি যদি তোমরা বুঝে যাও তাহলে তোমরা নিজেরাই এই সমস্ত বিষয়টি নিয়ে, অর্থাৎ আমাদের বাংলা ভাষা যে ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেল এটিকে নিয়ে নিজেরাই গর্ব অনুভব করবে। তাই আজকের ভিডিওর মাধ্যমে এই ধ্রুপদী শব্দের অর্থ কি, ধ্রুপদী সংস্কৃতির সৃষ্টি বা কোথা থেকে, বাংলা ভাষা কেন ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃত পেল, ধ্রুপদী ভাষা হওয়ার জন্য একটি ভাষাকে কি কি মানদণ্ড মেনে চলতে হবে এবং বর্তমানে ভারতবর্ষে কতগুলি ধ্রুপদী ভাষা রয়েছে এবং কোন সালে তারা স্বীকৃতি পেয়েছে, এই সমগ্র বিষয়টি সহজ সরল জলের মতো করে তোমাদের কাছে আমি বুঝিয়ে বলবো। তাই আজকের ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আমি হলফ করে বলতে পারি ভিডিওটি সম্পূর্ণ দেখে নিলে তোমরা কিন্তু তোমাদের নিজের ভাষা বাংলা ভাষাকে নিয়ে ভীষণ রকমভাবে গর্ব অনুভব করবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ধ্রুপদী ভাষা সম্পর্কে আলোচনার আগে প্রথমে ধ্রুপদী শব্দের অর্থটি আমরা জেনে নিই, ফলে বিষয়টি তোমাদের কাছে অনেক বেশি সহজ হয়ে যাবে। ধ্রুপদী শব্দের অর্থ, ধ্রুপদী শব্দটি এসেছে ধ্রুপদ শব্দ থেকে, অর্থাৎ ধ্রুব, যার অর্থ স্থাবর বা স্থায়ী। অর্থাৎ কোনো একটি বিষয় অত্যন্ত প্রাচীনকালে জন্ম নিয়েছিল কিন্তু বর্তমানে তার সমান গুরুত্ব রয়েছে এবং ভবিষ্যতেও তার গুরুত্ব রাখবে, এই রকম বিষয়গুলিকেই বলা হয় ধ্রুপদী। তো ধ্রুপদী বিষয়টা বুঝতে পারলে প্রাচীনকালে জন্ম নেওয়া কোনো বিষয় যেটির বর্তমানে যেমন গুরুত্ব রয়েছে ভবিষ্যতেও তার সমান গুরুত্ব থাকবে, অর্থাৎ একটা দীর্ঘস্থায়ী স্থাবরতা তার মধ্যে দেখা যাবে, তাকেই বলা হয় ধ্রুপদী। এবার এই ধ্রুপদী সভ্যতা কোথা থেকে এসেছে, অর্থাৎ এই ধ্রুপদী বিষয়টি কোথা থেকে এসেছে সেটি তোমরা জেনে নাও। ভূমধ্যসাগর কেন্দ্রিক একটি সাংস্কৃতিক ঐতিহাসিক যুগ যা অনেকটা প্রাচীন গ্রিস এবং রোমান সভ্যতার সাথে তুলনীয়। অর্থাৎ প্রাচীন গ্রিস এবং রোমান সভ্যতার সমসাময়িক যে কোনো বিষয় যেটির বর্তমান দিনেও গুরুত্ব রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে, সেই সভ্যতাগুলিকে বলা হয় ধ্রুপদী সভ্যতা। এবার আসছি ধ্রুপদী ভাষা। তাহলে ধ্রুপদী ভাষা কেমন হবে? প্রাচীনকাল থেকে প্রচলিত এবং মূল্যবান ও স্বতন্ত্র সাহিত্যিক ঐতিহ্য সমন্বিত ভাষাকে ধ্রুপদী ভাষা বলা হয়। অর্থাৎ যা সৃষ্টি অত্যন্ত প্রাচীনকাল থেকে এবং যেটি প্রাচীনকালেও যেমন প্রচলিত ছিল, বর্তমানেও সেই ভাষা প্রচলিত রয়েছে। অর্থাৎ সেই ভাষায় মানুষ কথা বলে, সেই ভাষায় সাহিত্য রচনা হয়, সেই ভাষার কিন্তু প্রবণতা দেখা যায় এবং যেটির মূল্যবান, অর্থাৎ যার মূল্যহীন এখনো হয়ে যায়নি, সমানভাবে প্রাচীনকাল থেকে বর্তমান এবং ভবিষ্যতেও সেটা মূল্যবান থাকবে এবং যেটি স্বতন্ত্র, অর্থাৎ নিজস্ব একটি বাচনভঙ্গি রয়েছে, নিজস্ব একটি কুশীলতা রয়েছে, নিজস্ব গতিতে যে এগিয়ে যেতে পারে, সেই রকম সাহিত্যিক ঐতিহ্য সমন্বিত ভাষাকেই ধ্রুপদী ভাষা বলা হয়। অর্থাৎ বুঝতে পারলে ধ্রুপদী ভাষা কাকে বলা হয়, কীরকমভাবে ধ্রুপদী ভাষা এসেছে এবং ধ্রুপদী ভাষার ভবিষ্যৎই বা কি, সম্পূর্ণটা আশা করছি এবার বুঝতে পারলে তোমরা। ভারতবর্ষে বর্তমানে সরকারিভাবে 11টি স্বীকৃত ধ্রুপদী ভাষা রয়েছে। অর্থাৎ ভারত সরকার 11টি ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছে। কোন কোন ভাষা আমি ভিডিওর একদম শেষে বলবো, আপাতত জেনে রাখো 11টি ভাষা রয়েছে ভারতবর্ষে যেগুলি ধ্রুপদী ভাষার মর্যাদা বা স্বীকৃতি পেয়েছে। এবার ভারতবর্ষের এই যে ধ্রুপদী ভাষা বা যে ভাষাগুলিকে আমরা ধ্রুপদী ভাষা বলবো, যেমন আমাদের বাংলা ভাষা অলরেডি তোমরা জেনে গেছো যে ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে। এই ভাষাগুলিকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেয় ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রক। অর্থাৎ তোমাদের যদি কেউ প্রশ্ন করে যে ভারতবর্ষের এই যে ধ্রুপদী ভাষাগুলি রয়েছে, যে ভাষাগুলিকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়া রয়েছে, সেই ভাষাগুলিকে কারা স্বীকৃতি দেয়, সেটি স্বীকৃতি দেয় ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রক। এবার ভারত সরকারের এই যে সংস্কৃতি মন্ত্রক যে ধ্রুপদী ভাষাগুলির স্বীকৃতি দেয়, তার জন্য কিছু শর্ত বা মানদণ্ড মেনে চলতে হবে সেই ভাষাগুলিকে। কি কি শর্ত মেনে চলতে হবে দেখো, এখানে শর্তগুলি আমি দিয়ে দিচ্ছি। বিভিন্ন দেশের কিন্তু শর্ত আলাদা আলাদা হয়। আমি এখানে শুধুমাত্র ভারতবর্ষের কোনো ভাষাকে ধ্রুপদী ভাষা হতে গেলে যে যে শর্ত বা মানদণ্ড মেনে চলতে হবে সেগুলি দিয়ে রেখেছি। প্রথম পয়েন্টে দেখো রয়েছে, সেই ভাষার লিপিবদ্ধ ইতিহাস বা প্রাচীনতম নথির বয়স 1500 থেকে 2000 বছরের পুরনো হতে হবে। অর্থাৎ ভারতবর্ষের কোনো ভাষাকে ধ্রুপদী ভাষা হতে গেলে সেই ভাষাটাকে মিনিমাম 1500 থেকে 2000 বছরের পুরনো হতে হবে এবং 1500 থেকে 2000 বছরের পুরনো কোনো সাহিত্যিক প্রামাণ্য দলিল তার থাকতে হবে, তবেই সেই ভাষা ধ্রুপদী ভাষার স্বীকৃতি পাবে। এটা প্রথম পয়েন্ট। তবে শুধুমাত্র এই পয়েন্টটি থাকলেই হবে না, আরও তিনটি শর্ত রয়েছে।
2 নম্বর শর্ত কি? সেই ভাষার আদি সাহিত্যের একটি নমুনা রয়েছে যা প্রজন্মের পর প্রজন্মের ভাষাভাষীদের কাছে মূল্যবান ঐতিহ্য হিসাবে বিবেচিত হবে। অর্থাৎ সাহিত্যের কোনো নিদর্শন যেটা প্রাচীনকালেও যেমন গুরুত্ব ছিল, বর্তমানেও গুরুত্ব আছে এবং ভবিষ্যতেও থাকবে। অর্থাৎ 1500 বছর আগেও তার যেমন গুরুত্ব, বর্তমান দিনেও যেমন গুরুত্ব আছে এবং ভবিষ্যৎ দিনেও তার গুরুত্ব থাকবে। যেমন আমাদের বাংলা ভাষা তো ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে। কেন পেয়েছে? বাংলা ভাষার যেমন শ্রীকৃষ্ণ কীর্তন, মনসা মঙ্গল, চণ্ডীমঙ্গল কাব্য, এই কাব্যগুলির প্রাচীনকালেও যেমন গুরুত্ব ছিল, বর্তমান দিনেও যেমন গুরুত্ব রয়েছে, ভবিষ্যতেও সমান গুরুত্ব থাকবে। এই শর্তটা বাংলা ভাষা মেনে চলেছে বলে, অর্থাৎ বাংলা ভাষা এই শর্তটা পূরণ করতে পেরেছে বলে বাংলা ভাষা ধ্রুপদী ভাষা হয়েছে। আরও দুটি শর্ত রয়েছে। 3 নম্বর শর্ত কি? এই ভাষায় কাব্য ও খোদাই করা নমুনা ছাড়াও জ্ঞানমূলক রচনা, বিশেষ করে গদ্য রচনা রয়েছে। অর্থাৎ কবিতা যেমন সেই ভাষাটায় লেখা রয়েছে, কোনো জায়গায় খোদাই করা, যেমন কোনো দেয়ালের গায়ে, পাথরের গায়ে, বিভিন্ন জায়গায়, মন্দিরের গায়ে, বিভিন্ন জায়গায় যেমন খোদাই করা নমুনা রয়েছে, তার পাশাপাশি গদ্য রচনাও সেই ভাষায় থাকতে হবে। তোমরা জানো বাংলা ভাষায় কত শত গদ্য রচনা রয়েছে, কত শত লেখক সাহিত্যিকরা গদ্য রচনা করে গেছেন, কত অমর সৃষ্টি রয়েছে, কবিরা তাদের অমর কাব্যিক নিদর্শন দেখিয়ে গেছেন। অর্থাৎ সমস্ত দিক থেকেই বাংলা ভাষা কিন্তু প্রাসঙ্গিক। সেই কারণেই কিন্তু আমাদের বাংলা ভাষা এই যে ধ্রুপদী ভাষার যে শর্তগুলি রয়েছে তার 3 নম্বর শর্তটিও পূরণ করতে পেরেছে। 4 নম্বর শর্ত কি রয়েছে? সেই ধ্রুপদী ভাষা ও সাহিত্যের সঙ্গে আধুনিক ভাষার ফারাক থাকতে পারে, কিংবা সেই ধ্রুপদী ভাষা ও তার পরবর্তী রূপ বা শাখার মধ্যে বিচ্ছিন্নতা থাকতে পারে। অর্থাৎ প্রাচীনকালে বাংলাকে যেভাবে বলা হতো, বর্তমান দিনে কিন্তু তা ভেঙে ভেঙে আরও নতুনত্ব পেয়েছে, ভাষা আরও উন্নত হয়েছে। অর্থাৎ প্রাচীন বাংলা ভাষার সাথে বর্তমান বাংলা ভাষার বেশ কিছু পার্থক্য থাকতে পারে, কিন্তু ভাষাটি যে প্রাসঙ্গিক সেটি কিন্তু রয়েছে বর্তমান দিনেও। সেই কারণে কিন্তু ভাষার পরিবর্তন হলেও বাংলা ভাষা কিন্তু ধ্রুপদী ভাষার মর্যাদা পেয়েছে। অর্থাৎ ভারতবর্ষের কোনো ভাষা যদি এই চারটি শর্ত অবলম্বন করতে পারে তাহলে কিন্তু সেই ভাষা ধ্রুপদী ভাষা হবে। তোমরা দরকার পড়লে এই শর্তগুলিকে কিন্তু আর একবারও দেখে নিতে পারো। এবার এই উপরিউক্ত মানদণ্ড অনুযায়ী 2024 সালের 3রা অক্টোবর বাংলা ভাষার পাশাপাশি অসমিয়া, পালি, প্রাকৃত এবং মারাঠি এই চারটি ভাষা, অর্থাৎ বাংলা ভাষাকে নিয়ে মোট 5টি ভাষা ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃতি পেয়েছে। তো 2024 সালের 3রা অক্টোবরের মধ্যে বাংলা ভাষার পাশাপাশি অসমিয়া, পালি, প্রাকৃত এবং মারাঠি এই চারটি ভাষাও কিন্তু এই সমগ্র শর্তগুলিকে পূরণ করতে পেরেছে। তাই এই পাঁচটি ভাষা 2024 সালের 3রা অক্টোবর ধ্রুপদী ভাষার মর্যাদা পেয়েছে।
এবার বর্তমানে ভারতবর্ষে সরকারিভাবে 11টি স্বীকৃত ধ্রুপদী ভাষা রয়েছে। সেগুলি কত সালে স্বীকৃতি পেয়েছে এবং কোন ভাষা সেগুলি দেখে নাও। 2004 সালে স্বীকৃতি পেয়েছে তামিল, 2005 সালে স্বীকৃতি পেয়েছে সংস্কৃত, 2008 সালে কন্নড়, 2008 সালে তেলেগু, 2013 সালে মালায়ালাম, 2014 সালে উড়িয়া, 2024 সালে অসমিয়া, 2024 সালে পালি, 24 সালে প্রাকৃত, 2024 সালে মারাঠি। এই ভাষাগুলির পাশাপাশি 11তম ভাষা হিসাবে 2024 সালে আমাদের প্রিয় বাংলা ভাষাও ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে। অর্থাৎ দেখো, ভারতবর্ষে কত ভাষা রয়েছে, তার মধ্যে মাত্র 11টি ভাষা ধ্রুপদী ভাষা হিসাবে রয়েছে, তার মধ্যে একটি আমাদের বাংলা। তো বিষয়টি আমাদের কাছে যথেষ্ট গর্বের কিন্তু একটি বিষয়। তো সমগ্র বিষয়টি আশা করছি তোমরা বুঝতে পারলে। যদি কারোর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, এবং বিষয়টি তোমাদের কেমন লাগলো সেটিও কিন্তু আমাকে অবশ্যই জানিও, এবং এই ধ্রুপদী ভাষা সংক্রান্ত সমগ্র বিষয়টি তোমরা বুঝতে পেরেছো কিনা সেটিও কিন্তু জানিও, এবং দরকার পড়লে আর একবার ভিডিওটি দেখে নিতে পারো। এটি হলো সমগ্র বিষয়টি। তো আশা করছি আজকের পর থেকে ধ্রুপদী ভাষা বা ধ্রুপদী সাহিত্য, ধ্রুপদী সংস্কৃতি বা ধ্রুপদী বিষয়টি নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে সমগ্র বিষয়টি তোমরা বুঝতে পারলে যে ধ্রুপদী ভাষা হবার শর্তগুলি কি কি এবং ধ্রুপদী বিষয়টি কি সম্পূর্ণ সেটিও তোমরা জানতে পারলে, এবং আমাদের বাংলা ভাষা কেন ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেল এটিও তোমরা বুঝতে পারলে। বিষয়টিকে যথেষ্ট গর্ব করার মতো আমাদের কাছে নয়, কমেন্ট করে কিন্তু অবশ্যই তোমরা সেটি জানিও। বা এই সংক্রান্ত আরও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা তোমাদের যদি কিছু জানার থেকে থাকে অবশ্যই আমাকে সেটিও কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, কারণ সকলের এটি জানার অধিকার রয়েছে, এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।